Hi everyone, welcome my YouTube channel. এখনও ঘড়ির কাঁটায় বাজে সকাল নটা, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। তো দেখতে থাকো আমার সাথে। প্রথমেই দেখো বিছানার ওপর চিরুনি, ক্লিপ, চশমার খাফ, গার্ডার, এত কটা জিনিস রয়েছে। তো সেগুলোকে এখন জায়গা মতন রেখে দেবো। গার্ডারটা গার্ডারের জায়গায় রাখলাম, ক্লিপটা ক্লিপের জায়গায়, চশমার খাপটা চশমার জায়গায় রেখে দিলাম। এদিকে দেখো ফটো ফ্রেমটাও পড়ে রয়েছে। তো দেখো ফাইনালি ড্রেসিং টেবিলটা যেখানে যেটা থাকবার কথা সেগুলো সেখানে রেখে দিলাম। আর এখন একটু ড্রেসিং টেবিলটা ক্লিন করে নেব। তো দেখো ফাইনালি ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিলাম। তো সবটা দেখো ক্লিন করে নেওয়ার পর এখন আমি চলে যাব আলমারির দিকে। তো আলমারিটা এখন ক্লিন করে নেব। খাটটা গোছানোই আছে, জাস্ট খাটটাকে এখন আমি ব্রাশ আপ করে দেবো, মানে একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দেবো। তো দেখো ফাইনালি খাটটা গুছিয়ে ক্লিন করে নিয়েছি এই ঘরের। আর আজকে চাদরটা চেঞ্জ করে দিয়েছি। অনেক দিন ধরে সাদা চাদরটা এর ওপর পাতা ছিল, তো আজকে এই চাদরটা চেঞ্জ করে এই চাদরটা পেতে দিয়েছি। চলে যাবো ওই ঘরটাতে। ওই ঘরটা এখন বিছানাটা একটু ক্লিন করবো। বিছানার চাদরটা আমি এই ঘরে চেঞ্জই করে দিয়েছি, জাস্ট চাদরটা একটু ঝেড়ে পরিষ্কার করে দেবো। তো দেখো এই ঘরের বিছানাটা ফাইনালি ক্লিন হয়ে রয়েছে। আর এপাশে দেখো সব জামা কাপড়গুলোকে আমি হাত দিয়ে একটা একটা করে পাট করে করে ভাঁজ করে রেখেছি। আর আজকে সোফার কাভারটাকেও চেঞ্জ করে দিয়েছি। বইয়ের টেবিলটার যা অবস্থা হয়েছিল, বইয়ের টেবিলগুলোকে ঝাড়পোছ করে রেডি করেছি। এখন এই কটটাকে কটের জায়গায় রেখে দেবো। দেখতে থাকো আমার সাথে।
কিচেনটা এখনও ক্লিন হয়নি, কিচেনটা ক্লিন করব। আর সকাল সকাল এত তাড়াতাড়ি উঠেছি, দেরি করে আজকে ঘুম থেকে, তাড়াতাড়ি বলছি মানে দেরি করে ঘুম থেকে উঠেছি বলে সব কাজগুলো না লেট হয়ে যাচ্ছে করতে। তো সকালবেলা আমি কিছু সেরকম খাইনি, এখন একটু জল খাবো, একটু ঠান্ডা জলই খাচ্ছি ফ্রিজ থেকে বার করে। প্রচণ্ড গরম আমাদের ইন্ডিয়াতে, এত গরম যে কি বলবো, কিছুক্ষণ পর পরই মনে হয় যেন গলাটা শুকিয়ে আসছে। তো এখন ফ্রিজ থেকে, অতি ফ্রিজের জল খাওয়াটা ঠিক না, আমি কি করি বলো তো, ফ্রিজে রেখে আধা ঘন্টা আগে বার করে নিই, বোতলটা বাইরে রাখি, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, মানে সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে সেই জলটা খাই না, তাহলে কি বলো তো ঠান্ডাটা লেগে যায়। একটু আধা ঘন্টা কি কুড়ি মিনিট রেখে বাইরে তবে খাই সেই জলটা। এখন দেখো জলটা খাওয়া কমপ্লিট হলো আমার। আর এখন কিচেনটা ক্লিন করব, তো দেখতে থাকো আমার সাথে। আর কিচেনে দেখো এখনো শেফালিদি এসে পৌঁছলো না, বলতে বলতে মনে হয় শেফালিদি চলে এসছে। তো একটু শেফালিদির সাথে কথা বলে নি, শুনতে থাকো আমার সাথে। শেফালিদি বলছি চাবি তো নেই, দুজন দুটো নিয়ে গেছে গো, একটু পরে আসো। হ্যাঁ তো দেখো এই শেফালিদি এসেছিলো, শেফালিদির সঙ্গে একটু কথা বলে নিলাম তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে। আর এখন দেখো কিচেনে চলে এসেছি, তো কিচেনটা দেখো একটু ফাইনালি গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি এইভাবে। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। হুম, ওয়াশরুমের দরজাটা দিয়ে দিই। দেখো এইখানটার টেবিলটার কি অবস্থা। তো প্রথমেই দেখো আমি এই জায়গাটাকে একটু ক্লিন করে নেব। আলু, পেঁয়াজ, লবণের কৌটোটা, ওই পাশে চায়ের বাসন, এগুলোকে জায়গা মতন সব নামিয়ে রাখি। আলুর চোকলা, কলার চোকলা সব এখানে থাক। এখন একটু টেবিলটাকে গুছিয়ে ক্লিন করে নেব।
ইস, তো দেখো ভালো করে গ্যাস টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছে। কিচেনে কিছু বাসন আছে, তো সেগুলো শেফালি দিয়ে এসে মাজবে। আর এই পাশটাতে এখন আমি চলে যাব একটু ঠাকুর ঘরে, দেখতে থাকো আমার সাথে। আর কি বলো তো, চোখে পাওয়ারটা প্রচণ্ড পড়েছে, ডক্টর চশমা পরে থাকতে বলেছে। তো চশমা পরে তো ব্লগ শ্যুট করাটা ভীষণই কষ্টকর। আসলে ইউটিউবে ভিডিওগুলো শ্যুট করি, আর এখন তো আমি মানে ঠিকমতো ব্লগও শ্যুট করতে পারছি না, কারণ চোখের প্রবলেমের জন্য চোখটা ব্যথা ব্যথা করে। তাই একদিন বাদে একদিন পর পর ব্লগ মানে শ্যুট করছি, কারণ ভিডিও করে সেগুলোকে আবার মানে এডিটিং করে তারপর আবার ইউটিউবে আপলোড করতে হয়। তো সবটাই পরিশ্রমের কাজ এবং চোখের ওপর একটা প্রেশার পড়ে। তো যেই কারণে রোজ ভিডিও আপলোড করতে পারছি না, একদিন বাদে বাদে করছি অথবা শর্ট ভিডিও করছি। তো এবার দেখো ঠাকুরঘরটা, ঠাকুরঘরের বাসনগুলো না আমি আগে থাকতেই ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি গো। এবার দেখো ঠাকুরঘরটা কি সুন্দর গোছানোই আছে সব।
আর দেখো এখানে দেখো সমস্ত বাসনগুলোকে আমি উপর করে রেখেছি। হ্যাঁ, তো সমস্ত বাসনগুলো উপর করে রাখার পর এবার আমি কাজে হাত দিয়েছি। হ্যাঁ, তো এবার ঘরটা ক্লিন করে নিয়েছি প্রায়ই। দেখো পুরো ঘর আমি ক্লিন করে নিয়েছি, ওভারঅল ক্লিন করে নিয়েছি। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে সংসারের কাজ মানে ঘরের কাজগুলো করতে বেশ আমার ভালোই লাগে। আর তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট পাঠাচ্ছ আমাকে, আর আমার তোমাদের কমেন্টগুলো পড়তে এত ভালো লাগে যে কি বলবো। আর তোমাদের মিষ্টি কমেন্ট পড়ে না আমি আরও যেন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার অনুপ্রেরণা পাই। তো তোমরা সত্যিই সুন্দর সুন্দর আরও কমেন্ট পাঠাও, যাতে আমি আগামী দিনে আরও আরও সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারি এবং ভিডিও করে আমি দিতে পারি ইউটিউবে। তো দেখো এখন আমি রাধা কৃষ্ণের ফটোটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো এপাশে রাধাকৃষ্ণ আছে ওয়াল হ্যাঙ্গিং, ওপাশেও রাধাকৃষ্ণ আছে। তো সবগুলো আমি ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এপাশটাতে ইস্কনের যে রাধা কৃষ্ণটা রয়েছে সেটাকে না একটু ভালো করে পরিষ্কার করে নেব এখন। কি বলতো, এটা যেহেতু রান্নাঘরে থাকে ফটোটা একটু তেলকালি পড়েছে, তো আমি সপ্তাহে একদিন দুদিন ছাড়া ছাড়া না এগুলোকে পেরে পরিষ্কার করি। আর এপাশে দেখো একটা সরস্বতী আছে, তো সরস্বতীগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এপাশে ময়ূর পালকগুলো, এক গুচ্ছ ময়ূর পালক রেখেছি, দেখেছো ঘরে? ময়ূর পালক রাখলে না নেগেটিভিটিটা দূর হয় এবং সংসারে পজিটিভিটি আসে। তো পাশে এখন দেখো এদিকে একটা ঠাকুরের ফটো আছে, এটাকে একটুখানি পরিষ্কার করে নেব। পাশে একটা ফটো আছে, সেটা ফটোটাকে একটুখানি মুছে পরিষ্কার করে নেব। কি বলতো, রোজ তো আর ফটোগুলো পরিষ্কার করা হয় না, যখন সময় পাই একটুখানি করে দিই, কেন কি ধুলো পড়ে তো।
তো দেখো মা দুর্গার ফটোটাকেও আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই পাশটাতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আর এখানে একটা দেখো ফটো আছে, ফটোগুলোকে রোজ তো আর নামিয়ে ঠিকভাবে পরিষ্কার হয় না করা, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও করি আর এই ফটোগুলোকে একটু মুছে পরিষ্কার করে দিই। তো এখানে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে আর সারদা মুনি রয়েছে, আর এ পাশটাতে রাজবাবুর একটা স্কুলের ফটো রয়েছে। তো যাই হোক, এখন ফটোগুলোকে সব ক্লিন করে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো আমার চুলটার কি অবস্থা, মানে চুলটা না একদমই গেছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে, দেখতেই পাচ্ছ। তো এখন চুলটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটুখানি আঁচড়ে নেব। প্রচণ্ড গরম, মানে কি বলবো। তো এখন তো দেখো আমি ফাইনালি সমস্ত ঠাকুরগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি গো। এইবার চুলটাকেও একটুখানি আঁচড়ে নিলাম, আর এখন একটু গাছগুলোতে জল দিয়ে দেবো। তো দেখতে থাকো আমার সাথে। আর আজকে সকালে জল খাবারে বিশেষ কিছু বানাইনি, ডাল করেছি। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
চলে গেলে আর আসা হয়? সেই অমরপল্লী কাজে যাবো, আর আসা হয়?
না তুমি বাসনগুলো মেজে দাও শেফালি দি। হ্যাঁ, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অল অফ you, তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশান অন করে দাও। আর আমি মুনমুন তোমাদের মিষ্টি কমেন্ট পড়ছি। তোমরা একজন লিখেছো, ম্যাম আপনি খুব সুন্দর ব্লগ করেন, আপনার ব্লগ দেখে সত্যি ভালো লাগে। আর এভাবেই তোমরা পাশে থেকো আর মিষ্টি মিষ্টি কমেন্ট পাঠিও। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই, দেখা হবে পরের আবার একটা ব্লগে, আবার একটা সুন্দর ভিডিওর সাথে।